তৌহিদি জনতা, আমি সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ইসলামী শুভেচ্ছা জানাই। সম্মানিত হাজিরিন, আপনারা জানেন এই দ্বীন এসেছে কুরবানির মাধ্যমে, এই দ্বীন এসেছে বদর যুদ্ধের মধ্যে 70 জন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের শাহাদাতের মাধ্যমে। এই দ্বীনকে টিকিয়ে রাখার জন্য সেই শাহাদাতের পিপাসা নিয়ে দ্বীনের বাতিকে রাজপথে এগিয়ে নিয়েছে। সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, দ্বীনের দাওয়াত এটা কোনো মারামারি, ঝগড়া, বিবাদ চায় না। দ্বীনের দাওয়াত চায় শান্ত, শান্তি, শৃঙ্খলা। আল্লাহ বিরোধী মানুষকে, মখলুকমুখী মানুষকে খালেকমুখী করার জন্য, স্রষ্টামুখী করার জন্য, এই দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে আম্বিয়া কেরামদেরকে পাঠিয়েছেন। আর সমস্ত যুগের আম্বিয়া কেরাম ছিলেন ওই যুগের সবচাইতে বড় আলেম। অতএব এই দ্বীনের দাওয়াতের কাজ আম্বিয়া কেরামের, এবং আম্বিয়া কেরাম সবচাইতে বড় আলেম ছিলেন, বড় জ্ঞানী ছিলেন, ওহীর ইলমের ধারক বাহক ছিলেন। অতএব এই দ্বীনের কাজ কিয়ামত পর্যন্ত যারা ওহীর ইলমের ধারক বাহক এবং যারা তাদের পরামর্শ চলে, তাদের মাধ্যমে চলতে হবে, তাহলে এই দ্বীনের দাওয়াত সঠিক পথের উপর থাকবে। আর যদি কিছু সামান্য বই পড়ে, বাংলা বই পড়ে, ইংলিশ বই পড়ে এবং বিকৃত কতিপয় এবং তারা অন্যদের কাছে তাদের মনমস্তিষ্ককে বেচা কিনা করে, সেরকম লোকদেরকে দিয়ে, সেরকম আলেম নামধারী বাতেল আলেমে সুদেরকে নিয়ে যদি এই কাজ, দ্বীনের কাজ করতে চায়, তাহলে এইটা সঠিক দ্বীন হবে না, এটা বদ্বীন হবে, এটা বাতেল এবং নমরুদ, কারুন, আবু জেহেল, আবু লাহাবের দ্বীনে সাবা হবে, এটা দ্বীনে হক হবে না। অতএব আমাদেরকে এই দ্বীনের কাজ, দাওয়াত তবলীগের কাজ, যেভাবে আম্বিয়া কেরাম, সাহাবা কেরাম, তাবেঈন থেকে শুরু করে উলামায়ে কেরাম এবং দ্বীনের সবচাইতে বড় জ্ঞানীদের মাধ্যমে, আলেম বা আমলদের মাধ্যমে পরিচালিত হয়ে আসছে, সেভাবে আমাদেরকে এই দ্বীনের কাজ চালিয়ে যাইতে হবে। সর্বশেষ এই যুগের, বিগত যুগের মুজাদ্দেদ হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, দ্বীনের দাওয়াতকে যেভাবে উলামায়ে কেরামের পরামর্শক্রমে, দারুল উলুম দেওবন্দের উলামায়ে কেরামের পরামর্শক্রমে, দারুল উলুম সাহারানপুরের উলামায়ে কেরামের পরামর্শের মাধ্যমে, হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির পরামর্শের মাধ্যমে, হযরত গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির পরামর্শের মাধ্যমে, মঞ্জুর নোমানী রহমতুল্লাহ আলাইহির পরামর্শের মাধ্যমে, আল্লামা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহির পরামর্শের মাধ্যমে যেইভাবে দ্বীনের এই কাজকে পরিচালিত করে আসছেন, এসেছিলেন, সেভাবেই সেই পরামর্শক্রমে উলামায়ে কেরামের বর্তমান দারুল উলুম দেওবন্দ, দারুল উলুম সাহারানপুর, দারুল উলুম হাটহাজারী সহ তা সমস্ত দ্বীনি মাদারিসের যারা দ্বীন নিয়ে গবেষণা করে, যারা ইসলাম নিয়ে গবেষণা করে, তাদের মাধ্যমে পরিচালিত করতে হবে। এর বাইরে যারা যাবে তারা বাতিল হবে। বাতিল কতিপয় ব্যক্তির মাধ্যমে এই কাছে এই দ্বীনকে, এই দ্বীনের দাওয়াতের কাজকে ছেড়ে দেওয়া যায় না। সেজন্য 2017-18 সালে যখন